কোরআনের নাম হলো জিকির।
কোরআনের কোরআনের নাম
কোরআনের নামটা কি বলেন? জিকির। এই জিকিরটা, এই কোরআনটা সহি করে পড়তে পারে আমার দেশে মুসলমান বেশি না কম?
এই জিকিরটা, এই কোরআনটা সহি করে পড়তে পারে আমার দেশে মুসলমান বেশি না কম?
কম। কোরআনটাকে পড়তে পারে না।
কোরআনটাকে পড়তে পারে না।
ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, চাচা কোরআনটা পড়েন, বাবা মুখে আসে না, খুব কঠিন।
ষাট বছর সত্তর বছর হয়ে গেছে চাচা কোরআনটা পড়েন, বাবা মুখে আসে না, খুব কঠিন।
কিন্তু যখন বলি চাচা গোদাগাড়ির পৌরসভার মোড়ে বিসমিল্লাহ হোটেলের পাশে চার শতক যে একটা জমি আছে আপনার, সেই চার শতক জমির দলিল দাগ নাম্বার কত?
যখন বলি চাচা পৌরসভার মোড়ে বিসমিল্লাহ হোটেলের পাশে চার শতক একটা জমি আছে আপনার, চার শতক দাগ তিরানব্বই, টনটনা হিসাব আছে না?
তিরানব্বই। টনটনা হিসাব আছে না? জমির দাগ নাম্বার টনটনা, হাল দাগও টনটনা, সাবেক দাগ সব দাগগুলো মুখস্থ আছে, টনটনা মুখস্থ করেছেন চাচা।
হাল দাগও টনটনা, সাবেক দাগ সব দাগগুলো মুখস্থ আছে, টনটনা মুখস্থ করেছেন চাচা।
কিন্তু আপনি কি জানেন না, আল্লাহ তাআলা আপনাকে ষাট সত্তর বছর হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, এর আপনার দাগ নাম্বার মুখস্থ জানা থাকলো, কিন্তু সর্বনিম্ন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, সর্বনিম্ন জান্নাত হবে দশটা পৃথিবীর পৃথিবীর মতো একটা জান্নাত, সেই জান্নাতের দাগ নাম্বার মনে হয় নাই।
আপনি কি জানেন না, আল্লাহ তাআলা আপনাকে বছর হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, আপনার দাগ জানা থাকলো, সর্বনিম্ন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, দশটা পৃথিবীর মতো একটা জান্নাত, সেই জান্নাতের দাগ নাম্বার হয়।
আসতে বলেন কেন, আছে না নাই? কোথায় আছে?
কোথায় আছে?
কোথায় আছে? কোরআনে আছে। দাগ নাম্বার গুলো খুঁজে খুঁজে বের করে জান্নাতটা তালাশ করতে হবে।
তালাশ করতে হবে, পাওয়া যাবে না।
জান্নাত এমনি এমনি পাওয়া যাবে না। আমার দেশের কিছু সুযোগ সন্ধানী কিছু মুসলমান নামের পরিচয়ধারী কিছু মুসলমান আছে, ওরা সুযোগ সন্ধানী, তারা সস্তা রাস্তায় জান্নাত খোঁজে।
সুযোগ সন্ধানী কিছু মুসলমান মুসলমান আছে, ওরা সুযোগ সন্ধানী, তারা সস্তা রাস্তায় জান্নাত খোঁজে।
সস্তা দিয়ে কেমনে জান্নাত পাওয়া যায়? সারা জীবন ঘুষ খেয়েছে, শেষ জীবনে সে তিনটা চিল্লা মেরে বলে, হুজুর আল্লাহ যেন মাফ করে দেয়, এদিকে ঘুষ খায় সব করছে।
ঘুষ খেয়েছে, শেষ জীবনে সে তিনটা চিল্লা মেরে বলে, হুজুর ঘুষ খায় সব করছে।
আছে না? আসতে বলবেন না, আছে না নাই? সুদের কারবার করে কোটি কোটি টাকার মালিক হয়ে শেষ জীবনে সে বাবার সম্পত্তি কিছু জমি বেচে, জমি বেচার টাকা দিয়ে হজে যায়।
কোটি কোটি টাকার মালিক হয়ে শেষ জীবনে সে বাবার সম্পত্তি কিছু জমি বেচে, টাকা দিয়ে হজে যায়, ও জানে টাকা
ও জানে সুদের টাকা দিয়ে হজ হবে না। কি ফতুয়া দেখেন, কি কি চিন্তা দেখেন, আছে না? আছে না?
আছে না?
সুদের টাকা নিয়ে হজে যায় না, জমি বিক্রি করার টাকা দিয়ে হজ করে আসে, আর চোখের পানি ফেলে দিয়ে বলে আল্লাহ আমারে মাফ করো।
সুদের টাকা নিয়ে হজে যায় না, বিক্রি করার টাকা দিয়ে হজ করে আসে, আর ফেলে দিয়ে বলে আল্লাহ টাকা খায় বসে আছে।
ওইদিকে সুদের টাকা খায় বসে আছে। ঘুষের টাকা নিয়ে আপনি টাকার পাহাড় বানিয়েছেন, না না কবুল হবে না।
পাহাড় না না কবুল হবে না,
সম্পূর্ণ হারামকে আগে বর্জন না করা পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, ঠিক কি না?
হারাম আগে
আমার ভাইয়েরা, আল্লাহর কালাম কি কোন ক্রমে অস্বীকার করা যাবে না।
আল্লাহর কালাম কি স্বীকার করা যাবে না।
কিছু অংশ মানলাম, কিছু অংশ মানলাম না। খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত হবে, আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
লাঞ্ছিত হবে, আখিরাতে হয়ে যাবে।
একটা আয়াত আমাকে চরম ভয়ের মধ্যে ফেলে দেয়।
চরম ভয়ের মধ্যে ফেলে দেয়।
কিছু কিছু আয়াত দেখলে মনে হয় কোনোদিন জান্নাত পাবো না, আবার কিছু কিছু আয়াত দেখলে মনে হয় আল্লাহ আমারে মাফ করে দিবে।
দেখলে মনে হয় কোনোদিন জান্নাত পাবো না, দেখলে মনে হয় আল্লাহ আমারে মাফ করে দিবে।
একটা আয়াত আমাকে দারুণ ভয়ের মধ্যে ফেলে দেয়। যে সূরা আরাফ থেকে আমি কথা বলা শুরু করেছি, একশো ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে শুরু করেছি, এই সূরা চল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহু আকবার। যারা আলেম উলামা তারা বুঝে গেছে। আল্লাহ বলছেন কি রাগ তিনি করেছেন, কি ক্রোধ তার মধ্যে প্রকাশ পেয়েছে। তিনি রাগ করে বলছেন, শোনো বান্দারা, যারা আমার আয়াতকে যারা অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকার করে কিতাব থেকে যারা দূরে সরে যাবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের কোন দরজাই আমি আল্লাহ কখনো খুলবই না, দরজাই খোলা হবে না। ওই সমস্ত লোক কোনোদিন জান্নাত পাবে না। জান্নাত তাদের জন্য এমন অসম্ভব যেমন করে একটা সূচের ছিদ্র পথে একটা উট প্রবেশ যেমন অসম্ভব, ওদের জন্য জান্নাতে যাওয়া তেমন অসম্ভব। কি রাগের কথা আমার ভাইয়েরা, আল্লাহর কোন আয়াতকে অস্বীকার করা যাবে না, কোন বিধানকে লঙ্ঘন করা যাবে না। নামাজ পড়লাম, রোজা রাখলাম, যাকাতকে মানলাম না, নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমি আল্লাহর পথে দিন কায়েমের জন্য সংগ্রাম করতে হবে এটা মানলাম না, নামাজ কায়েম করতে হবে মানলাম না, আমার কোন ইবাদত মঞ্জুর করবেন না, তিনি আমার কে? বলেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার আল্লাহ তাআলার রহমত দরকার না গজব দরকার আমাদের? কি দরকার বলেন? রহমত দরকার। রহমত যদি পেতে চাই তিনটা গুণ আমরা অর্জন করব। নাম্বার ওয়ান হলো আমরা মুত্তাকি হয়ে যাব, জোরে বলে ইনশাআল্লাহ। আস্তে আস্তে বলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা মুত্তাকি হব, আমরা ভয় করব কাকে? আজান শুনলেই কোথায় যাব? আস্তে আজান শুনলেই কোথায় যাব? মসজিদে। ইমানদারের লক্ষণ হলো আজান শুনলেই সে ছটফট করবে, খালি নড়াচড়া করবে, বিছানায় ঘুম হবে না। আজান শুনলেই তার কাছে মনে হবে কাঁটা যেন তার পিঠে ঢুকায় দিচ্ছে। as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। যদি কোনো বান্দা রেগুলার ফজর নামাজটা পড়তে পারে, চোখ চোখের জ্যোতি নষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। হেঁটে হেঁটে যাবে, ডায়াবেটিস হবে না।
চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে নির্মল বাতাস যে সময় বয় প্রবাহিত হয় সেটা হলো ফজরের সময়, শিশির ভেজা রাত্রি, সুবহে সাদেকের সময়।
নির্মল বাতাস যে সময় প্রবাহিত হয় সেটা হলো ফজরের সময়, শিশির ভেজা রাত্রি, সাদেকের সময়।
বুরিকা লিউম্মতি ফি বুকুরিহা, আমার নবীজি বলেছেন আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল সকাল।
সময় হলো সকাল সকাল,
ঘুম থেকে উঠো, নামাজে যাও, বরকত পাবা। কিন্তু আমার দেশে শুধু নয়, গোটা বিশ্বায়নের দিকে আপনি যদি তাকান, মানুষ এখন রাতে ঘুমায় না, সকালে ঘুমায়।
বরকত পাওয়া। বিশ্বায়নের দিকে আপনি যদি তাকান, রাতে ঘুমায় না, সকালে ঘুমায়।
বরকত পাবেন কেমনে? বরকত তো সব হেরে গেছে। Early to bed, early to rise, এই কথা আমরা ইংলিশে প্রবাদ জানি না, না এই কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সবার আগে ঘুমিয়ে পড়তেন, এশার নামাজ পড়ে কোনো কাজকে তিনি পছন্দ করতেন না, কারাহাত ছিল তার কাছে। এশার নামাজ পড়ে তিনি একটু আরামে চলে যেতেন, উঠতেন সবার আগে, শেষ রাতে তিনি উঠতেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীজি কোন রাত তাহাজ্জুদ বাদ দিতেন না এবং কোন দোয়ার ভিতরে আমার আমার নামের দোয়াও বাদ দিতেন না। একদিন আম্মা জান আয়েশা বলছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন। রাসূল বলছেন, আল্লাহ আমার খাদিজ আমার আয়েশার আগের পরের সব গুনাহ তুমি আল্লাহ মাফ করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা খুব খুশি হয়ে গেলেন। রাসূল বলছেন, আয়েশা কিছু বলতে চাও নাকি? হুজুর আপনি আমার জন্য আজকে যে দোয়াটা করেছেন জীবনের শ্রেষ্ঠ আনন্দ আমি আজকে ফিল করছি, আপনি আমার জন্য কি সুন্দর দোয়া করলেন। রাসূল বলছেন, আয়েশা রে, এই দোয়া শুধু তোমার জন্য নয়, আমার উম্মতের জন্য সব সময় এই দোয়াটাই করি, আল্লাহ আমার উম্মতের আগের পরের সমস্ত গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। আমার ভাইরা, নবীজি আমার প্রতি খুব দরদ রেখেছেন, খুব মহব্বত করেছেন, সারা জীবন দুনিয়াতে বসে বসে কেঁদেছেন, কবরে শুয়ে শুয়ে কাঁদতেছেন। হাসরের দিন সবাই বলবে নফসি নফসি, আমার নবী বলবেন উম্মতি উম্মতি। কিন্তু সেই উম্মতটা যদি নামাজ না পড়ে, নবীজির সুপারিশ তার কপালে আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? কোন নেতৃত্ব মানতে যাও যুবকরা, যে নেতৃত্বে নামাজ নাই, ঠিক কি না? যে নেতৃত্বে নামাজ নাই, যে নেতৃত্বে চরিত্র নাই, যে নেতা তোমার হাতে ইয়াবা তুলে দেয়, যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেয়, যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেয়, যে নেতা তোমার হাতে নারী তুলে দেয়, যে নেতা তোমাকে জেনার জন্য বলে, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ওরা আবার বলে আমরা কি কোরআন বুঝি না?
ওরা আবার বলে আমরা কি কোরআন বুঝি না?
আমাদেরকে উল্টা বুঝায়, আমরা কি কোরআন বুঝি না?
আমাদেরকে উল্টা বোঝায়, আমরা কি কোরআন বুঝি না?
ওরা বলে আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ।
ওরা বলে আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ।
এত বোঝা বোঝা
এত বোঝা বোঝা
কথা বলবো,
কথা বলবো,
আল্লাহর কসম করে বলি, আমি কোন দলীয় এজেন্ডা নিয়ে এখানে আসিনি।
এজেন্ডা নিয়ে এখানে আসিনি, কোরআন সামনে নিয়ে বলছি, কার গায়ে লাগলো আর কার গায়ে লাগলো না,
কোরআন সামনে নিয়ে বলছি, কার গায়ে লাগলো আর কার গায়ে লাগলো না এটা দেখলে তো আমার ইমান থাকবে না। আমার দেশে মানুষ বেশি না চোর বেশি?
মানুষ বেশি না চোর বেশি?
তো কোরআন শুনলে কি সবার ভালো লাগবে?
কোরআন শুনলে কি সবার চোরই তো বেশি।
চোরই তো বেশি। মসজিদ কমিটির সভাপতি সুদ খায়, সেক্রেটারি মদ খায়, কেশিয়ার ঘুষ খায়, কি করবেন আপনি?
মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি মদ খায়, কেশিয়ার ঘুষ খায়, কি করবেন আপনি?
মসজিদে আজান হয়, কমিটির লোক যা তাস খেলে।
মসজিদে আজান হয়, কমিটির লোক যাতা
আছে না? আছে না? আছে কি না বলেন? তো কোন দিন কথা বলবেন আপনি?
কোন দিন কথা বলবেন আপনি?
কোন দিন গর্জে উঠবেন আপনি?
কোন দিন গর্জে উঠবেন আপনি?
খতিব খুতবা দেয়, হঠাৎ করে একদিন বলে ফেলছে, লা তাকুলুর রিবা দুআফা মুদাআফা, চক্রাকারে সুদ খায়ও না। তো এই কথা বলতে বলতে সে আবার তাকাইছিল সভাপতির দিকে, ও সুদ খায়।
বলতে বলতে সে আবার তাকাইছিল সভাপতি, ওষুধ খায়।
নামাজ শেষান্তে সভাপতি এসে বলতেছে, হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করছেন ভালো কথা, কোরআন শরীফে আসছে ভালো, কিন্তু আপনি আমার দিকে চায় থাকলেন কেন?
নামাজ শেষান্তে সভাপতি এসে বলতেছে, হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ শরীফে আসছে, সাইড
কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? উচিত ছিল খাঁটি ইমানদার যারা, তারা একতাবদ্ধ হয়ে ওই সমস্ত অযোগ্য লোকগুলোকে পদ থেকে ঘাট করে বের করে আনা।
খাঁটি ইমানদার যারা হয়ে ওই
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি।
ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি।
কোন দিন করবেন আমরা? কোন দিন আমরা কোন দিন শিখবো আমরা?
কোন দিন শিখবো
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, কোন দিন শিখবো আমরা?
কোন দিন শিখবো আমরা?
সব তো শেষ করে দিল।
সব তো শেষ করে দিল।
বলে আমরা কি কোরআন বুঝি না?
আমরা কি কোরআন বুঝি না?
কি বোঝা বোঝা দেখে ওরা কোরআন বোঝে কানার মতো।
কি বোঝা বোঝা, কোরআন বোঝে কানার মতো।
এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে,
কানা গেছে মসজিদে নামাজ পড়তে,
আজান হয় নাই, ইমামের সঙ্গে কথা বলতে বলতে লাগছে গন্ডগোল, চরম বাকবিতণ্ডা, আজান হয়ে গেছে, নামাজে দাঁড়াইছে ইমাম।
আজান হয় নাই, ইমামের সঙ্গে কথা বলতে বলতে লাগছে গন্ডগোল, চরম নামাজে দাঁড়াইছে।
ইমামের কাজ পায় না, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে এমন একটা আয়াত বলছে যে আয়াতের অংশ হলো ওয়া কানা মিনাল কাফিরিন।
ইমামের কাজ পায় না, নামাজের ওয়াকানা মিনাল কাফিরিন।
কানা মনে মনে কয়, তুই আমারে কাফের কইলি?
কয় কাফের
দেখেন কি বোঝা বুঝলো।
কি বোঝা বুঝলো,
রাগে গোসায় ফেটে পড়ে বাড়িতে চলে গেছে।
রাগে গুসায় ফেটে পড়ে বাড়িতে চলে গেছে।
সেকেন্ড দিন আবার নামাজে আসছে মাগরিবের,
সেকেন্ড দিন আবার নামাজে আসছে মাগরিবের,
ইমাম দাঁড়াইছে নামাজে মুসাল্লায়, কেন পিছনে দাঁড়াইছে মুক্তাদি হয়ে।
ইমাম দাঁড়াইছে নামাজে মুসাল্লায়, কেন পিছনে দাঁড়াইছে মুক্তাদি, যিনি ইমাম তার আবার একটা পা খাটো ন্যাংরা সাইজের, আগের সন্ধ্যায় পরের সন্ধ্যায় সেই সূরাই।
যিনি ইমাম তার আবার একটা পা হলো খাটো ন্যাংরা সাইজে। তা আগের সন্ধ্যায় যে সূরা পরের সন্ধ্যায় সেই সূরাই। আবার যখন কানার কানে যখন এই আওয়াজ আসছে ওয়াকানা মিনাল কাফিরিন, নামাজের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টা লোকমা ওয়াল ল্যাংরানা মিনাল ফাসিকিন।
আবার যখন আওয়াজ আসছে ওয়াকানা মিনাল কাফিরিন, নামাজের নিয়ন্ত্রণ হারিয়ে
আমি কানা যদি কাফের হই, তুই ন্যাংরা হলি ফাসিক।
ন্যাংরা হলি ফাসিক।
ওরা কোরআন বোঝে ওই কানার মতো, ঠিক কিনা?
ওরা কোরআন বলছে ওই কানার মতো।
এত বোঝা বোঝো সুদ খাও কেন?
বোঝো সুদ খাও কেন?
এত বোঝা বোঝো নামাজের পরিবেশ তৈরি করো না কেন? প্রত্যেক মুসলমানের জন্য নামাজ পড়া কি? আরো জোরে বলেন কি? সেই নামাজ আজকে হেলায় খেলায় ছেড়ে দেয়।
সেই নামাজ হেলায় খেলায় ছেড়ে দেয়।
অথচ আমার নবীর শেষ বাক্য ছিল নামাজ।
শেষ বাক্য ছিল নামাজ।
as-সালাত as-সালাত আইমা মালাকাত আইমানুকুম। আমার নবীজি নামাজের কথা বলেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে,
থেকে বিদায় নিয়েছে।
আর তার উম্মত আজকে নামাজ পড়ে
আজকে নামাজ পড়ে
হেলায় খেলায় নামাজ ছেড়ে দেয়। জিকির করবেন না, নামাজ পড়বেন না, কোরআন পড়বেন না, দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া চেয়েছেন, আল্লাহ দুনিয়ার হাসানা আমারে দাও, আখিরাতের হাসানা তুমি আমারে দাও।
হয়ে যাবে। এই জন্য তুমি আমারে দাও।
হাসানা পেতে হলে, কল্যাণ পেতে হলে নামাজের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নামাজ পড়বো আমরা কয় ওয়াক্ত?
আমরা
নামাজ না পড়ে কি মুত্তাকি হওয়া যায় নাকি? মুত্তাকির গুণগুলো সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ঠোঁট মিলিয়ে সবাই বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সবাই
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুত্তাকি কারা? যারা অদৃশ্যকে বিশ্বাস করবে। আল্লাহকে দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করে নিয়েছি আল্লাহকে দেখা যায় নাকি?
বিশ্বাস করে নিয়েছি, দেখা যায় না,
আসতে বলে, দেখা যায় নাকি?
দেখা যায় না,
দুনিয়াতে কেউ দেখতে পেয়েছেন নাকি?
পেয়েছেন না,
একজন নবী দেখতে চেয়েও দেখতে পান নাই, সেই নবীর নামটা কি বলেন?
চেয়েও দেখতে পান না।
চল্লিশ দিন সময় নিয়ে চলে গেলেন তুর
চল্লিশ দিন সময় নিয়ে চলে গেলেন তুর
পাহাড়ে।
পাহাড়ে।
পারলেন না দেখতে।
পারলেন না দেখতে, পারলেন না দেখতে, আল্লাহ আমার এই চক্ষু পারবে না, তোমাকে দেখতে পারলাম না,
বলেন আল্লাহ আমার এই চক্ষু পারবে না, তোমাকে দেখতে পারলাম না। লান তারানি লান তারানি, আমাকে দেখতে পাবে না।
আমাকে দেখতে পাবে না।
কিন্তু মুসা বলেন আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আমি দেখবই।
আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আমি দেখবই।
পারলেন না।
পারলেন না।
এই দুনিয়াতে জাগতিক জীবনে কোন বান্দা তার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পাবে না, কারণ এই দুনিয়াতে আল্লাহর কিছু সৃষ্টি আছে দেখা যায় না।
জাগতিক জীবনে বান্দা তার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পাবে না, কারণ এই দুনিয়াতে আল্লাহর কিছু সৃষ্টি আছে দেখা যায় না।
মাইক চলছে কিসের পাওয়ারে বলেন?
মাইক চলছে কিসের পাওয়ারে বলেন, ইলেকট্রিসিটি আছে, বিদ্যুৎ দেখা যায় না।
ইলেকট্রিসিটি এখানে আছে, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ দেখা যায় নাকি? যারা বলে যা দেখি না দু নয়নে মানিব না তাহা গুরুর বচনে, এই জাতীয় যারা কথা বলে যা দেখি না বিশ্বাস করি না, ওরা কি বিদ্যুৎ লাগায় দিবেন?
যা দেখি না দু নয়নে মানিব তাহা গুরুর বচন। যা দেখি না বিশ্বাস করে বিদ্যুৎ লাগাই দিবে, দেখ আছে কিনা
দেখ আছে কি না বিদ্যুৎ দেখা যায়?
বিদ্যুৎ দেখা যায়, বিদ্যুৎ দেখা যায়।
এই যে মোবাইল, তার আছে, তার আছে, তার দেখা যায়?
এই যে মোবাইল, তার আছে, তার আছে, তার দেখা যায়।
ফোন আসে কেমনে, কথা বলেন কেমনে?
ফোন আসে কেমনে, কথা বলেন কেমনে?
এই যে মাঝখানে একটা শক্তি কাজ করছে, ইথার, মধ্যাকর্ষণ শক্তি, এগুলো সব আল্লাহ তো দিয়ে দিয়েছেন, কিন্তু দেখা যায় না, কিন্তু আছে না নাই?
এই যে কাজ করছি সব আল্লাহ তো দিয়ে আছে না নাই?
বাতাস দেখা যায় নাকি, কিন্তু আছে না নাই?
দেখা যায় আছে না নাই?
আল্লাহর কিছু সৃষ্টি যদি না দেখা যায় বিশ্বাস করি, আল্লাহকে দুনিয়াতে না দেখি বিশ্বাস করতে হবে।
আল্লাহর কিছু সৃষ্টি যদি না দেখা যায় বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করতে হবে।
আমার বন্ধুগণ, প্রথমে আল্লাহ তাআলা বিশ্বাসের ক্ষেত্রে গায়েবের কথা বলে দিলেন।
আমার বন্ধুগণ, আমার বিশ্বাসের গায়েবের কথা বলে দিলেন।
এরপরে বলছেন যারা নামাজ কায়েম করবে, যারা আমার রিজিক দাও, আমার দেওয়া রিজিক থেকে কিছু অংশ আমাকে দেবে, কিতাবকে যারা মানবে, আখিরাতকে যারা মানবে, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলো আমার পছন্দের বান্দা, এরা হলো মুত্তাকি।
যারা নামাজ কায়েম করবে, আমাকে যারা মানবে, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলো আমার পছন্দের বান্দা।
জোরে কোন সুবহানাল্লাহ। এবং শেষ ফিনিশিং দিয়েছেন এরা হলো সফল কাম। আমি যে দুইটা আয়াত তেলাওয়াত করেছি তার শেষ আয়াতের ফিনিশিং হচ্ছে উলাইকা হুমুল মুফলিহুন, এরা হলো সফল কাম।
সফল কাম। তার শেষ ফিনিশিং জুলাই হলো সফল কাম।
চালাক লোকগুলো কারা আর বোকা লোকগুলো কারা, তাদের তালিকা কোরআনে আছে না নাই?
লোকগুলো কারা? আছে না নাই?
চালাক লোকগুলো কারা? আল্লাহ রাব্বুল আলামিন উলুল আলবাব বলে বিভিন্ন জায়গায় সম্বোধন করেছেন।
লোকগুলো বিভিন্ন জায়গায় সম্বোধন করেছে, জায়গায় বলছে
যেমন এক জায়গায় বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম ওয়া উলাইকা হুম উলুল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। চালাক কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
জোরে বলুন আল্লাহু আকবার। উলুল আলবাব কারা? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। ডান পাশে বাম পাশে বড় আলেমী দ্বীন দুজন বসে আছেন, আমি তো আয়াত বাদ দিতে পারতেছি না। আয়াত বেশি বললে বরকত কম না বেশি? আসতে বরকত কম না বেশি? আয়াত ছাড়া ওয়াজ আমাদের দেশে আছে না নাই? ঘন্টার পর ঘন্টা ওয়াজ করে বিশ পঁচিশটা শের মারে, এমন শের মারে ও নিজেও বোঝে না, জনগণ বোঝে, খালি কান্দে। আছে না এরকম? আছে না? হাজার লাইনের শের আর আল্লাহর কালামের একটা আয়াত, আয়াতের দাম বেশি। শ্রোতাদের উচিত একজন আলোচক আলোচনা যখন শুনতে বসেন বসেন হাতের কড়াগুলো গুনবেন যে উনি কয়টা আয়াত বললেন আজকে। আয়াত যত বেশি হবে বরকত তত বেশি হবে। আমার বন্ধুগণ, অনেক মা বোন মাহফিল আসছেন, ভাইরা মাহফিল আসছেন, দুনিয়ার যদি কল্যাণ পেতে চাই মুত্তাকি আমরা হব, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ পড়বো কয় ওয়াক্ত? আসতে বলবেন না কয় ওয়াক্ত? একানা জামাতে বলেন, একানা জামাতে, বোঝে না না বুঝে, জেনে না না জেনে, সময় না সময়, তাড়াতাড়ি না আস্তে আস্তে, আস্তে আস্তে, কন্ডিশন ঠিক রেখে নামাজ পড়তে হবে, নামাজকে রেগুলার করতে হবে। আল্লাহ তাআলা নিজে বলছেন আমি সাত শ্রেণীকে আমার আরশে আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আরশটা কোথায় বলেন? উপরে। কোথায় বলেন? কোথায়? উপরে। গোনার গোনার সমস গোনার গোনার মতো যোগ্যতা আমাদের নাই। শুধু আমরা এতটুকুই বলতে পারি আমার আল্লাহ কোথায়? সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। সবার উপরে তিনি, সবার উপরে তিনি, কত উপরে তিনি। এটার কোয়ান্টিটি, এটার যদি আপনি গুণ গুনতে যান, এটার যদি সংখ্যা গুনতে চান কত মাইল আমরা বলতে পারবো না। তবে আরশে আজিমটা হলো সাত আকাশের উপরে। আমি একটা পরিসংখ্যান প্রায় দিয়ে থাকি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যেখানে বসে আছি এই জায়গা থেকে আমরা যদি সূর্যের দিকে তাকাই, সূর্যটাকে প্লেটের মতো দেখা যায়, রাতের বেলা চাঁদটাকে প্লেটের মতো দেখা যায়। কিন্তু এই সূর্য পৃথিবী থেকে শুধু বড় নয়, তেরো লক্ষ গুণ বড়। আবার এই সূর্য থেকে মিটি মিটি করে চাঁদের পিছনে জ্বলে থাকা কিছু জোনাকির মতো কিছু তারকা দেখা যায়। এই তারকাগুলো সূর্যের চেয়ে এত বড়। বেটেল জুইস নামে একটা তারকা আছে, সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়।
আবার ওই তারকাগুলো এত বড়, একটা দুইটা তারকা নয়, মহান রব্বুল আলামিন এক একটা গ্যালাক্সির মধ্যে তিনশো বিলিয়ন করে তারকা রেখে দিয়েছেন।
আবার ওই এত একটা দুইটা তারকা নয়, মহান রব্বুল আলামিন এক একটা গ্যালাক্সি তিনশো তারকা রেখে দিয়েছে।
এমন কিছু তারকা আছে যে তারকার আলো আজ পর্যন্ত পৃথিবীতে পৌঁছে নাই, অথচ আলোর গতি প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
আজ পৌঁছে নাই, ছিয়াশি হাজার মাইল।
আমার বন্ধুগণ, সেই তারকার আলো এখন আসে নাই পৃথিবীতে।
আমার বন্ধু, সেই তারকার আলো এখন আসে নাই পৃথিবীতে।
এই তারকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন।
এই তারকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, চাঁদ দেখেছে, চাঁদের দেশে গেছে, হয়ে গেছে,
মানুষ তো চাঁদ দেখেছে, চাঁদের দেশে গেছে, মানুষ তো মঙ্গল গ্রহে গেছে। শুনলাম মঙ্গল গ্রহে মানুষ নাকি জায়গাও কিনতেছে, ওই জায়গায় গিয়ে থাকবে, থাক।
গিয়ে থাকবে থাক।
আমার বন্ধুগণ, যদি এখন মানুষ যদি বলে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, এখন একটু তারকার দেশ দেখতে যাব, সূর্যের কাছে তো যাওয়া যাবে না, পুরো শেষ হবে, তারকার দেশে যাব।
বন্ধুগণ, মানুষ যদি বলে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, তারকার দেশ দেখতে পুরো শেষ হবে। তারকার দেশে যাব, দুনিয়ার কোনো বিমান, দুনিয়ার কোনো হেলিকপ্টার দিয়ে চড়ে আপনি কখনো যেতে পারবেন না, তবে চেষ্টা করা যেতে পারে নভোযান।
দুনিয়ার কোনো বিমান, দুনিয়ার কোনো হেলিকপ্টার দিয়ে চড়ে আপনি কখনো যেতে পারবেন না, তবে চেষ্টা করা যেতে পারে নভোযান দিয়া। একটা নভোযান আছে, লেটেস্ট আপডেট নভোযান, তার নাম হচ্ছে অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার।
নভোযান আছে, লেটেস্ট আপডেট নভোযান, নাম হচ্ছে তার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার।
উনচল্লিশ হাজার কিলোমিটার ঘন্টায় যার গতিবেগ, এই গতিবেগে চড়ে যদি কেউ রওনা দিয়ে দেয়, সেই তারকার দেশে সে ঘুরতে যাবে।
উনচল্লিশ হাজার ঘন্টায় যার গতি, এই গতিবেগে চড়ে যদি কেউ রওনা দিয়ে দেয়, সেই তারকার দেশে সে ঘুরতে যাবে।
দূরের তারকা নয়, সবচেয়ে নিকটবর্তী তারকা প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, এই দুনিয়া থেকে ওই প্রক্সিমা সেন্ট্রাই পর্যন্ত ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগেও যদি রওনা দিয়ে দেয়, তার যেতে সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র।
তারকা কেউ যেতে চায় এই দুনিয়া ওই প্রক্সিমা সেন্টারি পর্যন্ত রওনা দিয়ে দেয়, সময় এক হাজার বছর মাত্র।
যাবেন কারা কারা হাত তোলে?
কারা কারা হাত তোলে?
হ্যাঁ, কারা কারা?
কারা কারা সম্ভব?
সম্ভব? বাঁচবো কোন দিন, যাবো কয়, বাঁচবো কয়দিন, যাবো কোন দিন?
যাব কোন দিন?
সম্ভব নয়, সম্ভব নয়, কোয়াইট ইম্পসিবল, কখনো সম্ভব নয়।
সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়।
আল্লাহ বলছেন, বান্দারে, এই তো মহাশূন্য, এরপর আছে মহাকাশ, সাতটা আকাশ,
বান্দারে, এই এরপর আছে মহাকাশ, সাতটা আকাশ,
আমি তোর জন্য আকাশের দরজা খুলে দেব।
আমি তোর
আল্লাহু আকবার বলেন। আমি তোকে আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব।
জায়গা দিয়ে দেব।
সাতটা শ্রেণীর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শামিল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। এই হাদিসটা খুবই দামি হাদিস, খুবই দামি হাদিস।
হাদিসটা খুবই দামি, খুবই দামি হাদিস।
এর মধ্যে এক নম্বর হলো ওই সমস্ত বান্দাকে আরশ আজিমের ছায়া জায়গা দিবেন যারা দুনিয়ার জিন্দেগিতে যারা সঠিক বিচার করতে পেরেছে।
হলো ওই ছায়া জায়গা যারা সঠিক বিচার করতে পেরেছে, বিচারপতি
বিচারপতির দাম আল্লাহর কাছে সবচেয়ে কম না সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি।
আল্লাহ বিচারক, আল্লাহ কি?
বিচারক আল্লাহ
সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা।
সিবগা, আল্লাহ বিচারক, বান্দা বিচারক, বান্দা বিচারক।
আল্লাহ বিচারক, বান্দা বিচারক। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তিনি কে?
কে?
আল্লাহ তাআলা। বান্দা যদি বিচার করতে নিয়ে আল্লাহকে সাক্ষী রেখে যদি ন্যায় বিচার করে, আল্লাহ বলছেন বান্দারে, এই সঠিক বিচার করার জন্য আমি তোকে এক নম্বর তালিকায় রেখে দিয়া আরশ আজিমের ছায়ায় তোকে আমি জায়গা দেব, যা।
বিচার করে আল্লাহ বিচার করার তালিকা রেখে দেব যা।
জোরে কোন সুবহানাল্লাহ। মুত্তাকির এগুলো হলো গুণ।
এগুলো হলো
আল্লাহ তাআলা রহমত তিন শ্রেণীর জন্য, কয় শ্রেণীর জন্য বলেন? এর মধ্যে এক নম্বর শ্রেণী হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, কি সুন্দর করে বলছেন, ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি তাদের জন্য আমি আল্লাহর রহমত রেখে দিয়েছি। জোরে করুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাকওয়া কাকে বলে? তাকওয়া মানে শুধু বুঝবো না, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, চোখে সুরমা আছে, আতরের গন্ধ শরীর জুড়ে পাওয়া যায়, লম্বা জুব্বা আছে, মাঝে মাঝে মসজিদে যাই, দান সদকা করি, মসজিদ বানালাম, মাদ্রাসা বানালাম, এটার নাম তাকওয়া শুধু নয়। তাকওয়া কাকে বলে? সাহাবে কেরামের কিছু জীবন জানলে পরে বোঝা যায়। একজন সাহাবী ছিলেন অত্যন্ত দামি সাহাবী, দুই নম্বর খলিফা, তার নাম কি বলেন? বলেন সবাই বলেন। প্রশ্ন করছি কেন জানেন? প্রশ্ন করলে ঘুম ধরে না, প্রশ্ন করলে ঘুম ধরে না। আপনি জানেন না তা না, জানেন, যে প্রশ্ন করলে একটু মনোযোগিতা বাড়ে। দুই নম্বর খলিফার নাম কি? ওমর। আমাদের ক্লাস করা খুব কঠিন। যারা মাদ্রাসার শিক্ষক ক্লাস নাইনে ঢুকেছেন সব এক শ্রেণীর ছাত্র, ইন্টারে ঢুকেছেন এক ক্লাসের ছাত্র, বোঝাতে সহজ। কিন্তু আমাদের কোন ক্লাস বলেন? অবাল বৃদ্ধ বনিতা, শিশু থেকে বুড়া পর্যন্ত। এটা জটিল কিন্তু এই ক্লাসটা নেওয়া, সব দিক ব্যালেন্স করে কথা বলতে হয়। বেশি কঠিন কথা বললে বোঝে না অনেকে, আবার বেশি সহজ কথা বললে জ্ঞানী মানুষকে হুজুর কি ওয়াজ করে। খুব কঠিন, ব্যালেন্স করে কথা বলতে হয়। আবার লোকজন উঠে গেলে বেকায়দা, তখন তো মাথা ঠিক থাকে না। আমাকে সময় দেবেন তো নাকি? সময় দেবেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। দ্বিতীয় খলিফার নাম কি? ওমর। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ওমরে ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছোট্ট বাচ্চা দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? কে আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। বুঝলেন? সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে রোম পারস্য থরথর করে কাঁপতো। আল্লাহু আকবার বলবেন না? তৎকালীন দুনিয়ার সুপার পাওয়ার ছিল রোম পারস্য, যেরকম এখন আমেরিকা, ইউরোপ, তেমনই সুপার পাওয়ার ছিল পারসিক এবং রোমক শক্তি, গুলিবাতির রোম। আল্লাহ তাআলা সূরা রোম নামে একটা সূরা নাযিল করেছেন। তো এই রোম পারস্যের যারা সম্রাট ছিল তারা থরথর করে কাঁপতো ওমরের নাম শুনলে পরে। আল্লাহু আকবার। কেন কাঁপতো? তার চেহারা দেখে, তার ক্ষমতা শুধু দেখে না, তার তাকওয়া দেখে কাঁপতো। আল্লাহু আকবার বলেন। লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি হতে পেরেছে আমার রহমত তাদের জন্য বরাদ্দ। জোরে কোন সুবহানাল্লাহ।
তিনি অর্ধ দুনিয়ার শাসনকর্তা।
অর্ধ দুনিয়ার শাসনকর্তা।
তার প্রতিবেশী একটা রাষ্ট্র আছে, সে রাজ্যের সে রাজ্যের একজন রাজা ছিল জাবালা।
সে রাজ্যের একজন রাজা ছিল জাবালা।
কি নাম?
কি নাম?
জাবালা।
জাবালা।
এই জাবালা ওমরা করতে যায়।
এই জাবালা ওমরা করতে যায়।
ওমরা করতে যাওয়ার সময় ওমরা করতে নিয়ে তোয়াফে জিয়ারা, সাতবার তোয়াফ করতে হয়।
ওমরা করতে যাওয়ার সময় ওমরা করতে তোয়াফে জিয়ারা, সাতবার তোয়াফ করতে হয়।
এই তোয়াফ করতে নিয়ে ইহরামের কাপড়ের সাথে এক দাস, সাধারণ একজন দাস, তার পায়ের সঙ্গে এটা পেঁচ লেগে তার ইহরামের কাপড়টা শরীর থেকে পড়ে যায়।
তোয়াফ করতে ইহরামের কাপড়ের সাথে এক দাস, সাধারণ একজন দাস, পায়ের সঙ্গে পেঁচ লেগে শরীর থেকে পড়ে যায়।
খেপে গিয়ে রাজা মানুষ তো মারছে থাপ্পড়।
খেপে গিয়ে রাজা মানুষ মারছে থাপ্পড়।
কিন্তু আল্লাহ তাআলা বলছেন ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ।
ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা হজ।
ইহরামরত অবস্থায়, হজরত অবস্থায় তুমি কখনো ফুসুকি কাজ করতে পারবে না, থাপ্পড় মারতে, এমনকি মশাও মারতে পারবে না।
ইহরামরত অবস্থায়, হজরত অবস্থায় তুমি কখনো মশাও মারতে পারবে না, কিন্তু করছে কি?
কিন্তু করছে কি? মারছে থাপ্পড়।
মারছে থাপ্পড়।
এই ছোট্ট দাস হযরত ওমর ফারুকের দরবারে গিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, রাজা জাবালা আমাকে থাপ্পড় মেরেছে ইহরামরত অবস্থায়।
এই ছোট্ট দাস ফারুকের দরবারে গিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, রাজা জাবালা আমাকে থাপ্পড় মেরেছে ইহরামরত অবস্থায়।
তাই?
তাই আচ্ছা ঠিক আছে, ডাকলেন, জাবালা তুমি নাকি দাসকে থাপ্পড় মেরেছ?
আচ্ছা ঠিক আছে। ডাকলেন, জাবালা, তুমি নাকি এই দাসকে থাপ্পড় মেরেছ? হ্যাঁ, মারবো না মানে আমার এহরামের কাপড়ে পা মারছে, একদম আমার গোটা শরীর খুলে গেছে, আমি থাপ্পড় মারছি।
আমার এহরামের কাপড়ে পা মারছে, গোটা শরীর খুলে গেছে, আমি থাপ্পড় মারছি। থাপ্পড় মারছি।
সাইয়েদনা ওমর ফারুক বললেন, তুমি শাসক, আমিও শাসক, কিন্তু শাসক এবং প্রজা
সাইয়েদনা ওমর ফারুক বললেন, তুমি শাসক, আমিও শাসক, কিন্তু শাসক এবং প্রজা
আইনের ক্ষেত্রে সব কি?
আইনের ক্ষেত্রে সব কি?
আজকে আইনের ক্ষেত্রে সব কি?
সব কি?
আইন সবার জন্য।